সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আপনাদের মাঝে সকাল সকাল চলে আসলাম। তো আমার ফার্মে আপনার আজকে বাচ্চা চলে আসলো, নতুন নতুন বাচ্চা। তো এই বাচ্চাগুলো আপনার আনা হয়েছে বগুড়া থেকে। তো এখানে আপনার বাচ্চা আসতে হচ্ছে আপনার প্রায় সাড়ে আট হাজার বাচ্চা। এই বাচ্চাগুলো আপনার রিসিভ করতে হয়েছে আপনার প্রায় তিনটা সাড়ে তিনটার দিকে বেলানগর থেকে রিসিভ করতে হয়েছে। বেলানগর নরসিংদী, বেলানগর জেলখানা মোড়, এখান থেকে রিসিভ করছি। প্রায় মনে করেন যে ওইখানে দুইটা আড়াইটার দিকে যাই যাইলাম, বাচ্চা রিসিভ করলাম। তো এরপর আর কি এখানে আইসা বাচ্চাগুলো ছাড়লাম। এই ছাড়ার পর আপনাদেরকে একটি ভিডিও দিলাম, দিতেছি আর কি। সময় পাই নাই আর কি আপনাদেরকে বেশ কয়েকদিন ধরে ভিডিও দেওয়ার জন্য, অনেক কাজে ব্যস্ত ছিলাম। এছাড়াও আপনার আপনারা আমার আগের যে ভিডিওগুলো দেখছেন তারা হয়তো দেখছেনই, অনেক টাকার মতো প্রায় পিছিয়ে গেছি, চার থেকে সাড়ে চার লাখ টাকার মতো প্রায় পিছিয়ে গেছি এই ফার্ম করেই। তার জন্য অনেক দিন পরে আবার বিশাল একটা গ্যাপ দিয়ে তারপরে বাচ্চা নিলাম আবার নতুন করে। আচ্ছা, তো যাই হোক, এখানে বাচ্চা চলে আসলো আমাদের এখানে সাড়ে আট হাজার। আপনাদেরকে যদি দেখাই পিছনে ক্যামেরা দিয়ে দর্শক বন্ধুরা, তো এখানে বাচ্চার জন্য আমি বুডার করছি আপনার দশটা বুডার, হ্যাঁ, আর এখানে এগুলো খালি রাখছি, দশটা বুডার করছি। তো আমাদের বুডারটা যদি দেখেন আপনারা, এই হচ্ছে আমাদের বুডারের অবস্থা। একটা হচ্ছে একশো ওয়াট এবং একটা হচ্ছে দুইশো ওয়াট, ঠিক আছে। এই হচ্ছে পাখির অবস্থা। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেকটা ভালো আছে। আর এই বাচ্চাগুলো হচ্ছে আপনার অরিজিনাল জাপানি জাত, এই বাচ্চাগুলো হচ্ছে আপনার অরিজিনাল জাপানি জাত, ঠিক আছে। এটা হচ্ছে অরিজিনাল জাপানি জাতের বাচ্চা এই বাচ্চাগুলো। তো প্রত্যেকটা বুডারেই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেকটাই ভালো আছে। তো অবশ্যই দোয়া করবেন আমার জন্য, যাতে সামনে অনেক দূরে এগিয়ে যেতে পারি এই বাচ্চা নিয়ে, এই ফার্ম নিয়ে। আচ্ছা, তো যাদের বাচ্চা লাগবে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার জন্য। যে কোনো বয়সী বাচ্চা এবং যে কোনো সময়, হ্যাঁ, যে কোনো মাসে আর কি আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার জন্য। আর এই হচ্ছে আমার একবার অর্ডার ছিল জিরো বাচ্চার, ওনার জন্য এখানে রাখা হয়েছে। আর আমার বড় বাচ্চাগুলা আপনাদেরকে যদি দেখা হয় এখানে ওই ফার্মে, এই ফার্মে প্রায় মোটামুটি আছে প্রায় সাত আট হাজারের মতো বাচ্চা আছে অলরেডি আমার ফার্মে। এসে ফার্মের অবস্থা, পুরুষগুলো যা বাছাই করছি সব নিয়ে গেছি গে, এখন শুধু মহিলা রয়েছে। এই কোনোর মধ্যে দেখা যাচ্ছে অল্প কিছু বাচ্চা আছে এটার ভিতর। আর রোদ্র উঠে নাই, মাত্র উঠতেছে, যার জন্য পর্দাটা এখন উঠাই নাই, একটু পর উঠাবো আর কি। রোদ্র রোদ্রটাও পুরোপুরি উঠুক, এরপর উঠাবো।
আর এসে এখানের অবস্থা, ও এটা হচ্ছে এখানে রানিং বেস। এখানে বাচ্চা আছে প্রায় তিন হাজার সাড়ে তিন হাজার মতো বাচ্চা আছে এখানে, এটার ভিতর রানিং বেস। এগুলো হচ্ছে আপনার নতুন ডিম দিতেছে না, মাত্র একবার অর্ডার ছিল রানিং বেসের, যার জন্য মূলত আর কি এখানে তৈরি করতেছি, দিয়ে দেবো খুব শীঘ্রই। আচ্ছা, তো যাই হোক, আপনাদেরকে একটু দেখালাম আর কি আমার এই ফার্মটি ঘুরে, যে ফার্মে এখন মোটামুটি কেমন বাচ্চা আছে, কি পর্যায়ে বাচ্চা আছে, বা আমার ফার্মে এখন কি হাল অবস্থা। তো আপনারা যারা বাচ্চা পালন করতেছেন বা যারা কোয়েল পাখি পালন করবেন চিন্তা ভাবনা করতেছেন, আপনারা চাইলে খুব দ্রুত আপনারা ফার্মে বাচ্চা উঠায় ফেলেন, কারণ সামনে চলে আসতেছে রোজা। রোজার পরে কিন্তু আপনার ডিমের বাজার ধরতে হইব। ডিমের বাচ্চা যদি আপনি আপনি ধরতেই চান বা ডিমের বাচ্চা যদি আপনাকে ধরতে হয়, তাহলে আপনারা অবশ্যই এই সময়টায় বাচ্চা নিয়ে নেন ফার্মে রোজার আগে। রোজার আগে বাচ্চাটা নিলে, মানে বড় বাচ্চাটা আর কি, যারা ডিমের পাখি করেন রোজার আগে বাচ্চাটা নেবেন ফার্মে, তাহলে দেখা যায় রোজার পর পর আপনি ডিমের বাচ্চাটা খুব সহজেই ধরতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তো যাদের বাচ্চা লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবে, যোগাযোগ করবেন কোয়েল পাখির বাচ্চার জন্য। তো ইনশাল্লাহ আপনাদের মাঝে আবারও প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো, প্রতিদিনের মতো, মানে আগে যেভাবে দিতাম। তো ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যাদের বাচ্চা লাগে অবশ্যই তারা যোগাযোগ করবেনই। তো অবশ্যই আমার চ্যানেলে যারা দর্শক আছেন অবশ্যই আমার ফার্মে একদিন আসবেন, আইসা ঘুরে যাবেন, দেখে যাবেন, অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।